উদাসী হয়ে,
উদাসী হয়ে,
দূর জানা চায় হারাতে,
চায় হারাতে।
আজ কেন মন উদাসী হয়ে,
উদাসী হয়ে,
দূর জানা চায় হারাতে। আজ কেন মন উদাসী হয়ে,
উদাসী হয়ে,
দূর জানা চায় হারাতে। ধন্যবাদ সবাইকে।
রুবেল, ইনস্ট্রুমেন্টগুলি মিউট করো।
ধন্যবাদ মশিউল আলমকে গান পরিবেশনের জন্য। সুপ্রিয় দর্শক, এবার আমাদের মঞ্চে এমন একজন গুণী শিল্পীকে আমন্ত্রণ জানাতে চাই, যাকে আসলে নতুন করে পরিচয় করিয়ে দেবার কিছু নেই। এমন একজন মানুষ, এমন কোনো অঙ্গ নেই যেখানে তার পদচারণা নেই। সবাই আন্দাজ করতে পারছেন তো, তাই না?
রান্না করার গান গায়।
বাহাউদ্দিন ভাইয়ের গানের সন্তুষ্ট হয়ে মাহমুদ গানে মুগ্ধ হয়ে 1000 টাকা উপহার দিয়েছেন আমাদের অডিয়েন্স থেকে। আমি 1000 টাকা উপহার সংগ্রহ করার জন্য মশিউরের গানে খুশি হয়ে 1000 টাকা উপহার দিয়েছেন আমাদের অডিয়েন্স থেকে।
আমি ভাবছি মশিউর স্যার দিছে। মানে এই ব্যান্ডটা তো মানে ব্যান্ডের জগতে কিন্তু সেরা। আগের ব্যান্ড আর এখনকার ব্যান্ডের অনেক তফাৎ। 90 দশকের ব্যান্ডের প্রত্যেকটা গানই এখনো মঞ্চে। আর এখন তো কি গান, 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 গান।
হ্যালো।
ব্যাটারি শেষ হয়ে গিয়েছিল, সকাল থেকে চলছে তো। আপনাদের ব্যাটারি ঠিক আছে তো, তাই না? এনার্জি আছে তো? এখনো কিন্তু আরো অনেক গান আছে, নাচতেও হবে, ওই যে শান্তভাবে সুশৃঙ্খলভাবে।
আমাদের এবারের পরিবেশনায় আসবেন যার নাম বলতে গিয়ে অফ হয়ে গিয়েছিলাম, হাজার হাজার প্লেব্যাক করেছেন বাংলা সিনেমার, যার কণ্ঠ শুনলেই বিমোহিত হয়ে যেতে হয়, এত চমৎকার তার গানের কণ্ঠ। আমাদের দেশ বরেণ্য কণ্ঠশিল্পী শ্রদ্ধেয় কনক চাপা আর কিছুক্ষণের মধ্যেই মঞ্চে এসে উপস্থিত হবেন, আপনাদের জন্য গান পরিবেশন করবেন। তবে কিছুক্ষণ ধৈর্য ধরতে হবে, মিউজিশিয়ান ভাইরা একটু সময় নেবেন, সবাই একটু শান্তভাবে অপেক্ষা করুন।
ম্যাডাম, আজকে ড্যান্স করে লো, ওদিন ক্লাস করস নাই। ম্যাডাম, আজকে যত নাচা আছে নাচা নাচি। ম্যাডাম, আমি কই আমার কোনো পাপ নাই ম্যাডাম, সব পাপ এই দিনা।